প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সাজেদা ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ডেপুটি প্রোগ্রাম হেড পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম ডেপুটি প্রোগ্রাম হেড। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা ব্যবসা প্রশাসন, ফাইন্যান্স, জনস্বাস্থ্য, সামাজিক বিজ্ঞান বা সম্পর্কিত বিষয়ে ন্যূনতম মাস্টার্স ডিগ্রি পাস। অভিজ্ঞতা প্রকল্প ব্যবস্থাপনা বা সম্পর্কিত ক্ষেত্রে চার থেকে পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও এনজিও অথবা আন্তর্জাতিক এনজিও বা উন্নয়ন খাতে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। প্রকল্প ব্যবস্থাপনা সার্টিফিকেশন ধারী ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। মানসিক স্বাস্থ্যক্ষেত্রে কাজের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল প্রধান কার্যালয়। চাকরির মূল দায়িত্বসমূহ: প্রকল্প ব্যবস্থাপনা, প্রকল্প পরিকল্পনা অনুযায়ী প্রকল্পের আইডিয়া ও প্রস্তাব বাস্তবায়ন করা, প্রকল্প বাস্তবায়নের জন্য কৌশলগত নির্দেশনাবলী সমন্বয় করা, প্রকল্প পর্যবেক্ষণ এবং বাস্তবায়নের জন্য পর্যবেক্ষণ সরঞ্জাম সহায়তা করা, প্রকল্পের জন্য বিভিন্ন উপস্থাপনা বা প্রাসঙ্গিক যোগাযোগ সহায়ক নথি তৈরি করা, প্রকল্প বাস্তবায়নের আপডেট এবং যে কোনো কার্যকরী পরিবর্তনের জন্য দাতাদের সাথে সমন্বয় করা, প্রকল্প বাস্তবায়নের অভ্যন্তরীণ প্রয়োজনীয়তাগুলি পূরণের জন্য মূল ভূমিকা পালন করা, মানসিক স্বাস্থ্য প্রোগ্রামের বিদ্যমান এবং নতুন উদ্যোগের প্রস্তাবনা এবং সংশোধন তৈরি করা, মানসিক স্বাস্থ্য প্রোগ্রামের অধীনে পৃথক প্রোগ্রামগুলির জন্য বাজেট তৈরি করা, মাসিক প্রকল্প রিপোর্ট তৈরি এবং জমা দেওয়া, প্রোগ্রামের প্রাসঙ্গিক ডকুমেন্ট যেমন অডিট রিপোর্ট, যোগাযোগ উপকরণ, সরকারি কর্তৃপক্ষের প্রাসঙ্গিক ডকুমেন্ট ইত্যাদি তৈরি ও পর্যালোচনা করা, পৃথক সম্পদের কর্মপরিকল্পনা ও ফলাফল পরিচালনা করা, পৃথক সম্পদের মূল্যায়ন পরিচালনা করা, বিভিন্ন মানসিক স্বাস্থ্য প্রোগ্রাম প্রকল্পের জন্য বাহ্যিক বাহ্যিক অংশীদারদের সাথে বৈঠক করা এবং সমন্বয় করা। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। এছাড়াও contributory provident fund, gratuity, mobile ও ইন্টারনেট ভাতা, জীবন ও চিকিৎসা বিমা, উৎসব বোনাস ও কর্মকর্তাদের বোনাস প্রদান করা হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে career dot Sajeda dot ORG এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে।